এই সেই এখন বর্তমান ভাইরাল সাজেক। এখানে এটা হচ্ছে আমরা যেই হোটেল প্যারাডাইস, ওই যে দেখা যায় আমাদের হোটেল রিসোর্টের পাশেই, প্যারাডাইস রিসোর্টের পাশেই এটা। আর এই যে আমাদের পাশে যে সবুজ রঙের টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, টিনের ঘর যেটা যেটা দেখতে পাইতেছেন আর কি, এটা হচ্ছে জুম্বি রেস্টুরেন্ট, জুম্বি রেস্টুরেন্ট আর ওই প্যারাডাইস রিসোর্ট এর মাঝখানেই হলো এই সাজেক। এখানে সেই সেই ভাইরাল এখন বর্তমানে এটাই। এটাতে আর সাজেক আসবেন আর এটা ছবি তুলবেন না তা কি হয়? আর দেখেন কত অ্যাঙ্গেলে মানুষ ছবি নিচ্ছে। এটা আমি স্টিল ছবি নিতে পারি নাই, আমার সাথে যেটি আছে সবাই নিছে, আমি এখন ভিডিও নিয়ে নিলাম। এটা ষোলোই সেপ্টেম্বর দুই হাজার তারিখ, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে করছে এটা। ও তার মানে এর মধ্যে আমাদের আর আসার সুযোগ হয়ই নাই। তো যা কালকে আপনারা যারাই আসবেন এখানে ছবি তুল তুলবেন, আসলে তো আর আমাকে বলে দিতে হবে না, নিশ্চিত হবেই। এই জিনিসটা অত্যন্ত একটা সুন্দরভাবে বানাইছে। I love Sajek. তো এই হাইটলে সামনেই আমাদের রিসোর্ট। আপনাদেরকে হেঁটে হেঁটে আমাদের রিসোর্টে চলে দেখাচ্ছি। এই হলো হাতের ডান পাশে হলো রিসোর্টের রাস্তা, আর বাম পাশ দিয়ে সামনে গেলেই মসজিদ। আজকে সব গাড়িগুলি তৈরি হইতেছে, এগুলি সব আজকে বিদায় বিদায় আজকে। আর এই হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের রিসোর্টের পাশে। এটা একটা রিসোর্ট হচ্ছে সাজেক মেঘবিলাস, নিচে হলো রিসোর্ট, উপরে আর হয় না, কয়েক বছর যাবত একই অবস্থা আছে তাদের রিসোর্টটা। আর এই হলো আমাদের দুইটা রিসোর্ট, প্যারাডাইস সাজেক প্যারাডাইস আর হলো দার্জিলিং।
এই যে এই যে এই যে সাত সবাই রেডি।
ভাই আপনার আমরা তো কইতাছি ভাই, আপনি কোথায় আছেন?
এই যে আমি আসলাম এখন, পেমেন্ট দিয়ে আসলাম আর কি, সব কিছু হোটেল হোটেল যা আছে।
ওকে
স্যারও এখন প্রস্তুত যাও যাওয়ার জন্য। কেন এখন কেন? ও গাড়ি আমাদের কল দিবে।
গাড়িতে ভাই আপনার জন্য অপেক্ষা করতেছে সবাই, তো বলছে বাইরে দিতাম গাড়ি সাড়ে নটার সময়, ওই জন্য আমরা বাইরে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ আমরা একটু বিদায় নিচ্ছি, এখন থেকে চলে যাবো ইনশাল্লাহ। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।